আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, আজকে কয়েকদিন থেকে একটা প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল, এই জন্য প্রয়োজন মনে করতেছি যে আপনাদেরকে জানানো দরকার, কারণ আমাদের অনেকে হয়তো ভুল ভ্রান্তি থাকতে পারে, এই জন্য আমাদের বিষয়টা জেনে নেওয়া অনেক অতি প্রয়োজন। আমরা সাধারণত দেখি যে গ্রামগঞ্জের যে মসজিদগুলা, এই মসজিদগুলাতে সেহরি খাওয়ার পর পরেই মসজিদগুলাতে আজান দিয়ে দেওয়া হয়। কিন্তু এই আজান দেওয়ার দ্বারা আজান এবং এই আজানকে অনুসরণ করে কেউ যদি নামাজ পড়ে তাহলে সেই নামাজও হবে না। উদাহরণস্বরূপ বলি, যেমন আমাদের বাংলাদেশে নামাজ এবং রোজার জন্য যে সময়ের অনুসরণ করে থাকে সেটা হচ্ছে ইসলামী ফাউন্ডেশনের যে স্থায়ী ক্যালেন্ডার রয়েছে এই ক্যালেন্ডারটাই অনুসরণ করে থাকে। এমনকি রমজান উপলক্ষে যারা ক্যালেন্ডার তৈরি করে তারা ইসলামী ফাউন্ডেশন অনুসরণ করেই ক্যালেন্ডারগুলো তৈরি করে থাকে। এখন আসেন, ইসলামী ফাউন্ডেশনের যে ক্যালেন্ডারটা তৈরি করা হয় এটা হচ্ছে নির্দিষ্ট পরিমাণ যে সময়টা, এই সময়টা থেকেও অতিরিক্ত 2.5 মিনিট সময় তারা বেশি নিয়ে থাকে। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলে বুঝিয়ে থাকি, যেমন আজকে সেহরি খাওয়ার শেষ সময় 5টা, কিন্তু ইসলামী ফাউন্ডেশন কি করছে যে 4টা 57 মিনিট 30 সেকেন্ড এই সময়টা তারা দিয়েছে সেহরি খাওয়ার শেষ সময়। এই জন্য যাতে করে মানুষ শেষ সময়ে পরও যদি কেউ যদি দুই এক লোকমা মানুষের খাওয়া হয় যাতে করে তার রোজাটা হয়, এই জন্য তারা 2.5 মিনিট সময় নিয়েই ইসলামী ফাউন্ডেশন ক্যালেন্ডারটা তৈরি করে থাকে। কিন্তু বর্তমানে আমাদের দেশে যেহেতু সেহরি খাওয়ার শেষ সময়টা ক্যালেন্ডার অনুযায়ী শেষ সময়টা হয়ে থাকে, আর শেষ সময় ক্যালেন্ডার অনুযায়ী ইমাম মুয়াজ্জিন সাহেব যারা রয়েছে তারা বলে থাকে। এখন এই ক্যালেন্ডার অনুযায়ী যখন বলা হয় মসজিদ থেকে যে সেহরি খাওয়ার সময় শেষ হয়েছে, এরপরেই কেউ যদি আজান দিয়ে দেওয়া হয় তাহলে সে ফজরের ওয়াক্ত হওয়ার পূর্বে সে আজানটা দিল। আর কেউ যদি ওয়াক্ত হওয়ার পূর্বে কেউ যদি আজান দেয় তাহলে সে আজানটাও হবে না, এবং এই আজানকে অনুসরণ করে কেউ যদি নামাজ পড়ে তাহলে সেই নামাজও হবে না। এই জন্য নিয়ম হচ্ছে সেহরি খাওয়ার সময় শেষ হওয়ার 5 মিনিট পরে আজান দেওয়া, এটা হচ্ছে নিয়ম, অথবা 3 মিনিট পরে আজান দেওয়া, এটা হচ্ছে নিয়ম। কিন্তু যে সকল মহল্লা, যে সকল মসজিদে ইমাম মুয়াজ্জিন সাহেব সেহরি খাওয়ার সময় শেষ হওয়ার পর পরে আজান দিয়ে দেয়, তাদের আজানও হবে না এবং এই আজানকে অনুসরণ করে নামাজ পড়লেও নামাজ আদায় হবে না। এজন্য আমরা যারা সচেতন রয়েছি আমরা অবশ্যই ইমাম মুয়াজ্জিন সাহেবকে সতর্ক করে দিব, এমনকি আমরা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করব, যারা এই ভুলের মধ্যে লিপ্ত রয়েছে তারা যাতে করে ভুলটা সংশোধন হয়ে যায়। আর আপনারা যে কোনো বিষয়, যে কোনো প্রশ্ন যদি জানার প্রয়োজন থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নগুলো কোরআন হাদিস ভিত্তিক আপনাদেরকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আরেকটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।